চতুর্থ শ্রেণীর ইসলাম শিক্ষা। তো এটি হচ্ছে দুই হাজার পঁচিশ সালের বই, তৃতীয় অধ্যায়। তো আজকে আমরা সমাধান করব পৃষ্ঠা পঞ্চাশ, এই যে টিক চিহ্ন, তারপরে সমাধান করব পৃষ্ঠা একান্ন এবং তারপরে আমরা সমাধান করব পৃষ্ঠা বাহান্নর এই সংক্ষিপ্ত প্রশ্ন এবং বর্ণনামূলক প্রশ্ন। তো চলো আমরা প্রথমে শুরু করি হচ্ছে পৃষ্ঠা পঞ্চাশ দিয়ে। তো পৃষ্ঠা পঞ্চাশে আছে এক নম্বরে আছে সুন্দর স্বভাব ও ভালো চরিত্রকে আরবিতে কি বলে? ক মুনাজাত, খ আখলাক, গ ইবাদত, ঘ সালাত। তো সঠিক উত্তর হবে খ আখলাক। তারপরে দুই নম্বর আছে সচরিত্র কোনটি? ক পরনিন্দা করা, খ লোভ করা, গ মিথ্যা বলা, ঘ সত্য কথা বলা। তো সঠিক উত্তর হবে ঘ সত্য কথা বলা। তো এই যে তোমরা টিক চিহ্নগুলো টিক দেওয়া দেখছো, এটি হচ্ছে আমি একটু আগে একটা ক্লাস নিয়েছিলাম, এই ক্লাসটাই তো অনেকগুলো করার পর ভিডিওটি অটোমেটিক কেটে গেছে, যার কারণে এখানে টিক চিহ্ন দেওয়া আছে, এটা তো আর মুছতে পারলাম না, সেই জন্যে। তো তিন নাম্বার আছে সত্যিকার মুমিনের চরিত্র কেমন? ক সুন্দর, খ অসুন্দর, গ মিথ্যুক, ঘ অসৎ। তো সঠিক উত্তর হবে ক সুন্দর। চার নাম্বার, অসৎ চরিত্রের কাজ কোনটি? ক রোগী সেবা করা, খ শিক্ষককে সম্মান না করা, গ ইবাদত করা, ঘ শিক্ষককে সম্মান করা। তো সঠিক উত্তর হবে খ শিক্ষককে সম্মান না করা। পাঁচ নম্বর, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলের সাথে কেমন ব্যবহার করতেন? ক মন্দ ব্যবহার, খ খারাপ ব্যবহার, গ ভালো ব্যবহার, ঘ অসৎ ব্যবহার। তো সঠিক উত্তর হবে গ ভালো ব্যবহার। তো এখন আমরা চলে যাব একান্ন পৃষ্ঠায়। ছয় নম্বর আছে যে সত্য কথা বলে তাকে কি বলা হয়? সততা, খ সৎ, গ সত্যবাদী, ঘ সত্যবাদিতা। সঠিক উত্তর হবে গ সত্যবাদী। সাত নম্বর, মিথ্যা মানুষকে কি করে? ক উপকার করে, খ ধ্বংস করে, গ খাবার দেয়, ঘ সাহায্য করে। সঠিক উত্তর হবে খ ধ্বংস করে। আট নম্বর, যে ওয়াদা পালন করে সকলে তাকে কি করে? ক অসম্মান করে, খ ঘৃণা করে, গ অবিশ্বাস করে, ঘ বিশ্বাস করে। সঠিক উত্তর হবে ঘ বিশ্বাস করে। নয় নম্বর, যত পায় আরও চায় এর নাম কি? ক লোভ, খ অপচয়, গ শান্তি, ঘ ভালোবাসা। সঠিক উত্তর হবে ক লোভ। এখন আমরা শূন্যস্থান পূরণ করবো। শূন্যস্থানে ওই যে বললাম আমি একটু আগে ভিডিওটি করছি, সব কিছু লেখার পর ভিডিওটি কেটে গেছে, যার কারণে সব কিছু আমার আগে থেকে এখন লেখা আছে। তো এখন এক নম্বরে বলেছে মন্দ স্বভাব ও খারাপ চরিত্রকে ড্যাশ চরিত্র বলা হয়। অসৎ, সর্বাদন্তের স খণ্ডতা, অসৎ চরিত্র বলা হয়।
মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত, বর্গের জয় আকার দন্তের নয় নয় আকার ত জান্নাত। যারা বয়সে বড়, বড় রবীন্দ্ররা বড়, তা আমরা তাদের সালাম দেব। চার, লোভ আমাদের অনেক ক্ষতি করে, ক্ষীয় তরসি ক্ষতি করে। পাঁচ, আমরা কোনো কিছু অপচয় করব না, সরোয়া প চ অন্ত্যেষ্ট অপচয় করব না। তো এখন আছে গ নম্বরে বাম পাশের কথাগুলোর সাথে ডান পাশের কথাগুলোর মিল করো। এটা হচ্ছে বাম পাশ এবং এটা হচ্ছে ডান পাশ। তো ডান পাশ থেকে আমরা বাম পাশের মিল করব। চরিত্র ভালো হলে জীবন সুন্দর হয়। আব্বা আম্মার সাথে সুন্দর ব্যবহার করো। শিক্ষক সৎ ও ন্যায়ের পথে চলতে শেখায়। যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবো না। যে ওয়াদা পালন করে না তার ধর্ম নেই। তো এই ছিল হচ্ছে আমাদের একান্ন পৃষ্ঠার সমাধান। তো এখন আমরা চলে যাব বাহান্ন পৃষ্ঠার সমাধানে। বাহান্ন পৃষ্ঠায় আছে সংক্ষেপে উত্তর দাও ষাটটি প্রশ্ন। এক নম্বর আছে আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতার নাম কি? তো চলো আমরা উত্তরটি দেখি। আবদুল্লাহ ইবনে আব্দুল মুতালিব। তো আমরা উত্তরটি এক নম্বরে পেলাম। এবং দুই নম্বর আছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড়দের সাথে কেমন ব্যবহার করতেন? তো আমরা উত্তরটি দেখে নিই। এই যে উত্তর, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড়দের সাথে ভালো ব্যবহার করতেন, তাদের সম্মান করতেন। এখন তিন নম্বর, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোটদের কি করতেন? তো আমরা এখন তিন নম্বর উত্তর দেখব। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোটদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোটদের আদর ও স্নেহ করতেন। তো এখন আমরা দেখব পরবর্তী অ্যান্সার চার নম্বরে, আমরা কাজের লোকদের সাথে কেমন ব্যবহার করব? উত্তর, আমরা কাজের লোকদের সাথে ভালো ব্যবহার করব, বড় হলে সম্মান করব, ছোট হলে স্নেহ করব। এই যে, কারণ এখানে উল্টোপাল্টা সংখ্যা দেওয়া, কারণ হচ্ছে এটি হচ্ছে আগের সালের বই তো, যার কারণে এই উল্টোপাল্টা সংখ্যা দিয়ে। এবছর তো বই পাল্টাইছে, প্রশ্ন একই আছে কিন্তু সংখ্যা ওনারা উলট পালট করে দিছে, ঠিক আছে, কিন্তু উত্তর একই। তারপরে পাঁচ নাম্বার আছে প্রতিবেশীর ঘরে খাবার না থাকলে আমরা কি করব? তো এই যে প্রতিবেশী ক্ষুধার্ত হলে আমরা তাকে খাবার দেবো এবং প্রতিবেশীর ঘরে খাবার না থাকলে আমরা তাদের খাবার দিয়ে সাহায্য করব। সাথে এটুকু এটুকু লিখে দিও তোমরা। তারপরে আছে ওয়াদা পালন করা মানে কি? ওয়াদা পালন করা মানে পালন, এই যে ওয়াদা পালন করা মানে কি বা এর অর্থ কি? একই হলো এই যে ওয়াদা পালন করা অর্থ কি? ওয়াদা পালন করা অর্থ হলো বা মানে হলো কথা দিয়ে কথা রাখা বা কথা মতো কাজ করা। তারপরে আছে কারো অনুপস্থিতিতে কারো তার দোষের কথা বলার নাম কি?
তো এখন আমরা এটির অ্যান্সার দেখব। উত্তর, কারো অনুপস্থিতিতে অর্থাৎ সামনাসামনি না থাকা অবস্থায় তার দোষের কথা বলার নাম গীবত। তো আমাদের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর সমাধান কমপ্লিট করলাম। এখন আমরা চলে যাব বর্ণনামূলক প্রশ্নে। এখানে আছে এক থেকে ষাটটি প্রশ্ন। তো এক নম্বর আছে সচরিত্র কাকে বলে, উদাহরণ দাও। তো আমরা এখন দেখব সুন্দর ও ভালো চরিত্রকে সচরিত্র বলে, যেমন সত্য কথা বলা, রোগীর সেবা করা, আব্বা আম্মাকে সম্মান করা, প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করা প্রভৃতি। পাশাপাশি চরিত্রবান ব্যক্তি লোভ, অপচয়, পরনিন্দা সহ বিভিন্ন মন্দ কাজ থেকে বিরত থাকে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সত্যিকারের মুমিন তারাই যাদের চরিত্র সুন্দর। তো এখন দুই নম্বর আছে বড়দের সাথে আমরা কেমন ব্যবহার করা উচিত, বড়দের সাথে কেমন ব্যবহার করা উচিত। তো এখন আমরা সেটা দেখব। বড়দের সাথে আমাদের সবসময় ভালো ব্যবহার করা উচিত, যেমন তাদের সম্মান ও শ্রদ্ধা করা উচিত। দেখা হলে তাদের সালাম দেওয়া ও কুশল জিজ্ঞাসা করা, তাদের সাথে হাসি মুখে সুন্দরভাবে কথা বলা এবং তাদের আদেশ উপদেশ মেনে চলা উচিত। পাশাপাশি সফলতার জন্য তাদের দোয়া চাওয়া, তাদের সামনে বেশি কথা না বলা, কিছু জিজ্ঞেস করলে নম্রভাবে সঠিক জবাব দেওয়া উচিত। তো তারপরে তিন নম্বর আছে প্রতিবেশী কারা, আমরা প্রতিবেশীর সাথে কীরূপ ব্যবহার করব। এই যে কীরূপ ব্যবহার করব। উত্তর, আমাদের চারপাশে যারা বসবাস করে তারাই প্রতিবেশী। প্রতিবেশীর সাথে দেখা হলে আমরা ভালো ব্যবহার করব, তাদের সাথে কুশল বিনিময় করব, কেউ ক্ষুধার্ত থাকলে তাকে খাবার দেব, অসুস্থ হলে তার সেবা করব এবং প্রয়োজনীয় চিকিৎসার ব্যবস্থা নিব নেব। বিপদে সাহায্য করব, প্রতিবেশীর সাথে ঝগড়া করব না, কষ্ট দেব না, হিংসা করব না, সবাই মিলেমিশে থাকব, তাহলে আল্লাহ খুশি হবেন। তো এখন তারপরে আছে লোভ মানুষকে কি কি ক্ষতি করে। তো লোভ মানুষকে কি কি ক্ষতি করে, এই হচ্ছে উত্তর। লোভ মানুষকে কি কি ক্ষতি করে? উত্তর, যে ব্যক্তি লোভ করে তাকে লোভী বলে। লোভী ব্যক্তি ধ্বংস অনিবার্য। লোভের কারণে মানুষ অন্যায় কাজ করে, এর ফলে সমাজে অশান্তি সৃষ্টি হয়। তাই সবাই লোভী ব্যক্তিকে ঘৃণা করে ও তার সাথে বন্ধুত্বের সম্পর্ক ছিন্ন করে। তার বিপদে কেউ এগিয়ে আসে না। সর্বোপরি লোভী ব্যক্তি কখনো সুখী হতে পারে না। এ প্রসঙ্গে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে বলেছেন, তোমরা লোভ থেকে সাবধান থাকো, লোভ তোমাদের পরবর্তী লোকদের ধ্বংস করে দিয়েছে। তো তারপরে আছে অপচয় থেকে বিরত থাকার জন্য আমরা কি করব।
উত্তর, অপচয় অর্থ ক্ষতি, অপব্যয়, নষ্ট করা, অর্থাৎ বিনা প্রয়োজনে কোনো কিছু নষ্ট করা হলো অপচয়। অপচয় থেকে বিরত থাকার জন্য আমরা প্রয়োজন ছাড়া কোনো জিনিস ব্যবহার করব না, যেমন প্রয়োজনে অতিরিক্ত খাবার খাবো না, বিনা প্রয়োজনে আলো জ্বালিয়ে রাখবো না, ফ্যান চালাবো না, পানির কল খুলে রাখবো না, প্রয়োজন ছাড়া গ্যাসের চুলা জ্বালিয়ে রাখবো না। এভাবেই অপচয় থেকে আমরা বিরত থাকতে পারি। তারপরে আছে আল্লাহ পরনিন্দা না করার জন্য কি বলেছেন? উত্তর, এই হচ্ছে কি বলেছেন? উত্তর, পরনিন্দা বা গীবত করা অর্থ পরচর্চা করা, দুর্নাম রটানো, কারো অনুপস্থিতিতে তার দোষের কথা বলা। এ কারণে পরনিন্দা বা গীবত করা হারাম। আল্লাহ তাআলা পরনিন্দা করতে নিষেধ করেছেন। এ প্রসঙ্গে তিনি পবিত্র কুরআনে বলেছেন, তোমরা একে অপরের দোষ খুঁজে বেড়াবে না। আল্লাহ তাআলা পরনিন্দাকে মৃত ভাইয়ের গোশত খাওয়ার সাথে তুলনা করেছেন, অর্থাৎ পরনিন্দা মৃত ভাইয়ের গোশত খাওয়ার মতো জঘন্যতম কাজ। তো এই ছিল আজকের মতন আমাদের তৃতীয় অধ্যায়ের সমাধান। পরবর্তীতে চতুর্থ অধ্যায়ের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.